Welcome students, তোমরা দেখছো আমার YouTube channel Friendship with Geography. আজকের ক্লাসে আমরা দু হাজার চব্বিশ মাধ্যমিক পরীক্ষায় কি কি ইম্পর্টেন্ট Map Pointing আছে বা কি ধরনের Map Pointing পরীক্ষায় আসার মতো এই বছর, সেই ম্যাপ পয়েন্টিংগুলি আমরা জেনে নেব এবং একই সঙ্গে ভারতের মানচিত্রে ওই ম্যাপ পয়েন্টিংগুলি কোথায় অবস্থিত সেটিও কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আজকে জেনে যাব। তার আগে আমি তোমাদের বেশ কয়েকটি প্রশ্ন করছি, দেখো তো এই প্রশ্নগুলি তোমাদের মনে কখনো জেগেছে কিনা। যদি এই জাতীয় কোনো প্রশ্ন কখনো তোমার মনে এসে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করো। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। সেক্ষেত্রে ডান দিকের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলো না, তাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আচ্ছা, ম্যাপ পয়েন্টিংগুলি কি পেনের সাহায্যে করব নাকি পেন্সিলের সাহায্যে করব? যদি পেনের সাহায্যে করে থাকি তাহলে সেক্ষেত্রে আমি কি কালির পেন ব্যবহার করব Map Pointing এর ক্ষেত্রে? আচ্ছা, এক্ষেত্রে কি আমরা কালার পেন্সিল ব্যবহার করতে পারি? দাগ নাম্বারই বা কিভাবে দিতে হয়, নাকি দাগ নাম্বার না দিলেও চলবে? মানচিত্রে কোনো একটি স্থান দেখাতে গিয়ে সেই স্থানটি যদি আমার সামান্য একটু ভুল হয় সেক্ষেত্রে কি আমার নম্বর কেটে নেবে নাকি পুরো নম্বরই দেওয়া হয়? Map Pointing এর ক্ষেত্রে আমরা কি ইন্ডেক্স করব? যদি করতে হয় তাহলে মানচিত্রের কোন অংশে ইন্ডেক্স করতে হয়? এই জাতীয় সমস্ত প্রশ্নের উত্তর তোমরা আজকের এই ভিডিওটি শেষ হতে হতে পেয়ে যাবে। এবং একই সঙ্গে আমরা এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ মাধ্যমিকে কি কি Map Pointing ইম্পর্টেন্ট সেগুলিও আমরা জেনে নেব। আচ্ছা, Map Pointing সংক্রান্ত আরেকটি বিষয় আমি তোমাদের জানিয়ে রাখি, আমরা যখন যে অংশ থেকে ম্যাপ পয়েন্টিংগুলি জানবো তখন সেই অংশ থেকে যে যে ম্যাপ পয়েন্টিংগুলি হতে পারে তার একটি ম্যাপ কিন্তু স্ক্রিনের বাঁদিকেও তোমরা দেখতে পাবে। তোমরা প্রয়োজনে ভিডিওটি পজ করে সেই ম্যাপটি কিন্তু তোমরা ভালোভাবে দেখে নিতে পারো। তাহলে আমরা প্রথমে ইম্পর্টেন্ট ম্যাপ পয়েন্টিংগুলি জেনে নিই। দেখো, এই ম্যাপ পয়েন্টিংগুলিকে আমরা বেশ কয়েকটি কিন্তু ভাগে ভাগ করে নিয়েছি। যেমন আমি ভাগগুলি বলছি, নদীর অংশ আলাদা করে রেখেছি আমি, পর্বত, অরণ্য অঞ্চল, প্রণালী ও হ্রদ, কৃষি উৎপাদক অঞ্চল, উপকূল অঞ্চল, শিল্প কারখানা সদর দপ্তর, মৃত্তিকা অঞ্চল এবং বন্দর ও পোতাশ্রয়। এইগুলো কিন্তু আমি আলাদা আলাদা পার্টে ভাগ করেছি। প্রথমে আমরা নদ নদী এই অংশ থেকে কি কি Map Pointing আসে সেগুলি দেখে নিই, তারপর আমরা পর্বত, তারপর অরণ্য অঞ্চল, এভাবে যে ভাগগুলি আমরা সবে আলোচনা করলাম এভাবে আমরা পরপর ইম্পর্টেন্ট ম্যাপ পয়েন্টিংগুলি জানতে থাকবো। প্রথমে আমরা দেখে নিই নদ নদী এই অংশ থেকে কি কি ইম্পর্টেন্ট Map Pointing আমাদের এবার করতেই হবে। তোমরা স্ক্রিনের বাঁদিকে যে ম্যাপটি দেখতে পাচ্ছ এখান থেকেও কিন্তু তোমরা এই নদ নদী সংক্রান্ত যে ম্যাপ পয়েন্টিংগুলি পরীক্ষায় আসে সেগুলি তোমরা এখান থেকে দেখে নিতে পারো। তাহলে আমরা নদ নদীর এই অংশ থেকে কি কি নদী তৈরি করব Map Pointing এর জন্য দেখে নাও। কৃষ্ণা নদী, গোদাবরী নদী, নর্মদা নদী, মহানদী ও কাবেরী নদী। এই কয়েকটি নদী এই অংশ থেকে করলেই আশা করা যাচ্ছে যে তোমরা এই অংশ থেকে কমন পেয়ে যাবে। এবার আমরা পাহাড় পর্বত এই অংশ থেকে দেখে নিই কি কি পাহাড় পর্বত রয়েছে। তোমরা স্ক্রিনের বাঁদিকেও লক্ষ্য রেখো, বাঁদিকের এই ম্যাপের মধ্যেও কিন্তু এই পাহাড় পর্বত সংক্রান্ত যাবতীয়টাই এখানে রাখা রয়েছে। প্রয়োজনে তোমরা ভিডিওটি পজ করেও কিন্তু ম্যাপ পয়েন্টিংগুলি খুব ভালোভাবে দেখে নিতে পারো। দেখো, পর্বতের এই অংশ থেকে আমরা সাতপুরা পর্বত, আরাবল্লী পর্বত, কেটু, শিবালিক পর্বত, বিন্ধ্য পর্বত, কারাকোরাম পর্বত, নীলগিরি, এই কয়েকটি পর্বত এই অংশ থেকে করলেই কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে। এবার দেখো আমরা উদ্ভিদ বা অরণ্য অঞ্চল সম্পর্কে জানবো। এই অংশ থেকে আমি মাত্র দুটি উদ্ভিদ বা অরণ্য অঞ্চল রেখেছি, তোমরা কিন্তু এর বাইরেও বেশ কয়েকটি অরণ্য অঞ্চল প্র্যাকটিস করে রেখো। তোমরা স্ক্রিনের বাঁদিকেও লক্ষ্য রেখো, Map Pointing তোমরা বাঁদিকেও দেখতে পাবে। দেখো, চিরহরিত অরণ্য এবং ম্যানগ্রোভ অরণ্য, এই মাত্র দুটি অরণ্য কিন্তু আমি এই অরণ্য অঞ্চল থেকে রেখেছি। আচ্ছা, এরপরে আমরা দেখে নিই প্রণালী এবং হ্রদ অঞ্চল, এই অংশ থেকে আমরা কি কি Map Pointing রেডি করব। এবার পক প্রণালী, খাম্বাত উপসাগর, ভারতের দক্ষিণতম বিন্দু বা ইন্দ্রা পয়েন্ট, চিল্কা উপহ্রদ, পুলিকট হ্রদ, কচ্ছের রণ, কাম্বে উপসাগর, কচ্ছ উপসাগর, লোকটাক হ্রদ, এইগুলি কিন্তু তোমরা ভালোভাবে তৈরি করতে পারো। এর সঙ্গে সঙ্গে দেখো তোমরা ভেম্বনাথ কয়াল, এটিও কিন্তু এর সঙ্গে সঙ্গে প্র্যাকটিস করে রেখো। আচ্ছা, এবার আমরা চলে আসি কৃষিজ উৎপাদক অঞ্চল, এই অংশ থেকে আমরা কি কি Map Pointing রেডি করব। দেখো, উত্তর ভারতের একটি আখ উৎপাদক অঞ্চল, এটি কিন্তু আলাদাভাবেও আসে একটি আখ উৎপাদক অঞ্চল হিসেবে। দেখো, এছাড়াও আছে পশ্চিম ভারতের একটি মিলেট উৎপাদক অঞ্চল, পূর্ব ভারতের চা উৎপাদক অঞ্চল, কফি উৎপাদক অঞ্চল, এটি কিন্তু আবার আলাদাভাবে দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল এভাবেও আসে। ভারতের প্রধান কার্পাস উৎপাদক অঞ্চল, ধান গবেষণা কেন্দ্র, অরণ্য গবেষণাগার, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার। এই ম্যাপ পয়েন্টিংগুলি কিন্তু এই অংশ থেকে ভালোভাবে তৈরি করো। এবার আমরা উপকূল অঞ্চল, এখান থেকে কি কি Map Pointing করতে হবে আমাদের, আমরা একটু জেনে নিই। দেখো, প্রথমে করমণ্ডল উপকূল, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কিন্তু খুব ভালোভাবে তোমরা করো এটা। ভারতের শীতকালীন বৃষ্টিপাতযুক্ত অঞ্চল। দেখো, এই Map Pointing কিন্তু আবার আলাদাভাবেও আসে, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল এভাবেও। এছাড়া আমাদের করতে হবে কি, ভারতের অত্যাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান, এছাড়া মালাবার উপকূল, কঙ্কন উপকূল, উত্তর সরকার উপকূল, একটি খরাপ্রবণ অঞ্চল, ভারতের শুষ্কতম অঞ্চল, কাশ্মীর উপত্যকা, ছোটনাগপুর মালভূমি, এই অংশগুলি কিন্তু তোমরা ভালোভাবে তৈরি করো। দেখো, এবার মৃত্তিকা, এই অংশ থেকে আমরা কি কি করব। এখানেও কিন্তু আমি মাত্র চারটে মৃত্তিকা অঞ্চল রেখেছি, তোমরা এছাড়াও বেশ কয়েকটি মৃত্তিকা কিন্তু প্র্যাকটিস করে রেখো খুব ভালোভাবে। দেখো, প্রথম মৃত্তিকা অঞ্চলে রয়েছে একটি কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, লোহিত মৃত্তিকা অঞ্চল, মেঘালয় মালভূমি, পূর্ব ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা অঞ্চল। দেখো, প্রথমে আমরা লোহিত মৃত্তিকা অঞ্চল বলে যেটি জানলাম, এটি কিন্তু আবার আলাদাভাবেও আসে। কিরকম? দক্ষিণ ভারতের লোহিত মৃত্তিকা অঞ্চল এভাবেও কিন্তু এটি আসে। এই কয়েকটি মৃত্তিকা অঞ্চল যদি আমরা এখান থেকে খুব ভালোভাবে তৈরি করে যাই, তাহলে আশা করা যাচ্ছে যে এবারের পরীক্ষায় এই কয়েকটি মৃত্তিকা অঞ্চল করলেই আমাদের কিন্তু কমন পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দেখো, এবার আমরা এই অংশ থেকে বন্দর, স্বাভাবিক বন্দর এবং পোতাশ্রয়, এই অংশ থেকে কি কি Map Pointing হয় সেগুলি আমরা জেনে নেব। দেখো, প্রথমে রয়েছে আমাদের ভারতের একটি স্বাভাবিক বন্দর, এটি কিন্তু অন্যভাবেও আসতে পারে যে পশ্চিম ভারতের একটি স্বাভাবিক বন্দর। নেক্সট দেখো, পূর্ব উপকূলের একটি স্বাভাবিক বন্দর, Chennai বন্দর, পোর্ট ব্লেয়ার, বিশাখাপত্তনম, পশ্চিম ভারতের স্বাভাবিক বন্দর, ভারতের শুল্কমুক্ত বন্দর, মারমাগাঁও বন্দর, ভারতের বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর। এই কয়েকটি Map Pointing আমরা এখান থেকে খুব ভালোভাবে করে গেলে কিন্তু আমাদের মোটামুটি একটি কমন আসার সম্ভাবনা রয়েছে। দেখো, এবার আমরা জেনে নেব শিল্প কারখানা সদর দপ্তর এই অংশ থেকে কি কি Map Pointing আসতে পারে। তবে এই অংশ থেকে আমি বেশ কয়েকটি Map Pointing রেখেছি, কারণ বিগত বছরগুলির প্রশ্ন দেখলে দেখা যাবে যে এই অংশ থেকে যে ম্যাপ পয়েন্টিংগুলি হয় সেগুলি কিন্তু বেশ কিছু কমন Map Pointing আছে। এছাড়াও বেশ কিছু Map Pointing রয়েছে যেগুলি কিন্তু ঘুরিয়েও আসে। আমরা সব রকম Map Pointing এক জায়গায় রেখে আলোচনা করছি। এগুলি যদি আমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করে যেতে পারি বা তৈরি করে যেতে পারি তাহলে আশা করা যাচ্ছে যে এর মধ্যে থেকেই কিন্তু আমরা সব কমন পেয়ে যাব। তাহলে দেখে নিই এই অংশ থেকে কি কি Map Pointing রয়েছে। যেমন ভারতের বৃহত্তম মহানগর, এটি কিন্তু অন্যভাবেও আসে, পশ্চিম ভারতের বৃহত্তম মহানগর কি। নেক্সট, পূর্ব ভারতের একটি আন্তর্জাতিক বিমানবন্দর। এছাড়া কলকাতা, মুম্বাই, দিল্লি, চেন্নাই এগুলি কিন্তু আমরা একসঙ্গে ভালোভাবে তৈরি করে রাখবো। নেক্সট দেখো, ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র, পশ্চিম ভারতের একটি কার্পাস বয়ন শিল্প কেন্দ্র, দক্ষিণ ভারতের ম্যানচেস্টার, আহমেদাবাদ, ভারতের সিলিকন ভ্যালি, ভারতের ডেট্রয়েট, ভারতের বৃহত্তম তথ্য প্রযুক্তি কেন্দ্র, ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র, এটি কিন্তু অন্যভাবেও আসে। পূর্ব উপকূলের একটি বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র এভাবেও আসে। এছাড়া দেখো, আরব সাগরের রানী, ভারতের হাইটেক বন্দর, এই কয়েকটি Map Pointing কিন্তু এই অংশ থেকে তোমরা খুব ভালোভাবে তৈরি করে রেখো। দেখো, আজকে যে ম্যাপ পয়েন্টিংগুলি আমরা আলোচনা করলাম তার অধিকাংশ ম্যাপ পয়েন্টিংগুলি কিন্তু আমরা ভিডিওর বাঁদিকে যে ম্যাপগুলি সেই সময় রাখা ছিল, তোমরা যদি ভালোভাবে লক্ষ্য করো তাহলে দেখতে পাবে ওই অংশেও কিন্তু সমস্ত Map Pointing রাখা আছে। তোমাদের প্রয়োজনে ভিডিওটি পজ করে কিন্তু ওই ম্যাপ পয়েন্টিংগুলি তোমরা ডিটেলসে ভালোভাবে দেখে নিতে পারো। প্রয়োজনে তোমরা লুজ ম্যাপ শিট কিন্তু সঙ্গে রাখতে পারো এবং ভিডিওর ওই অংশ থেকে যে ম্যাপ পয়েন্টিংগুলি রয়েছে সেগুলি তোমরা তোমাদের ম্যাপে কিন্তু পুট করে রাখতে পারো, তাহলে কিন্তু পরবর্তী সময় তোমরা ওই ম্যাপগুলি দেখেই প্র্যাকটিস করে নিতে পারবে। যাই হোক, ভিডিওর শুরুতে আমরা যে প্রশ্নগুলি নিয়ে আলোচনা করছিলাম এবার একে একে আমরা সেই প্রশ্নগুলির দিকে এগিয়ে যাই। আমরা প্রথম প্রশ্ন দেখেছিলাম যে Map Pointing পেনের সাহায্যে করব কি পেন্সিলের সাহায্যে করব। দেখো, Map Pointing পেনের সাহায্যেও করা যেতে পারে, পেন্সিলের সাহায্যেও করা যেতে পারে। যদি মনে হয় ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে সেক্ষেত্রে তুমি পেন্সিলে করতে পারো, তাহলে কি হবে পরবর্তীকালে তুমি কিন্তু আবার ঠিক করে নিতে পারবে। কিন্তু পেনের সাহায্যে করলে কিন্তু সেই সম্ভাবনা একদমই নেই। যদি আমরা পেনের সাহায্যে Map Pointing করি সেক্ষেত্রে আমরা কালো কালির পেন ব্যবহার করব এবং মানচিত্রে কিন্তু আমরা খুব যত্ন সহকারে পয়েন্টিংটা করব। তবে অন্য কোনো কালির পেন ব্যবহার না করাই ভালো। যদি আমরা নীল কালির পেনের সাহায্যে খাতা লিখে থাকি তাহলে আমরা নীল কালির পেন দিয়েও কিন্তু Map Pointing করতে পারি, সেক্ষেত্রেও কিন্তু কোনো অসুবিধে নেই। দেখো, এই অংশ থেকে আমরা আরেকটি প্রশ্ন করেছিলাম যে Map Pointing কি আমরা কালার পেন্সিল ব্যবহার করতে পারি? আমি তোমাদের বলবো কালার পেন্সিল যদি তোমরা ব্যবহার করতে চাও তাহলে সেই পেন্সিলটিকে কিন্তু খুব সরু করে কেটে রাখবে। বিশেষ করে নদী, স্বাভাবিক উদ্ভিদ এই অংশগুলি কিন্তু তুমি কালার পেন্সিলের সাহায্যে দেখাতে পারো। যদি নদী দেখানোর ক্ষেত্রে আমরা কালার পেন্সিল ব্যবহার করি সেক্ষেত্রে কিন্তু নীল রঙের যে কালার পেন্সিল হয় সেই পেন্সিল আমরা ব্যবহার করব। যদি সবুজ উদ্ভিদের ক্ষেত্রে হয় বা চিরহরিৎ অরণ্য এই জাতীয় কোনো Map Pointing আমি করি সেক্ষেত্রে আমরা সবুজ রঙের কালার পেন্সিল আমরা ব্যবহার করব। তবে হ্যাঁ, এইভাবে না করলেও হয়, যদি আমার হাতে পর্যাপ্ত সময় থাকে তাহলেই আমি এগুলি করব। এইভাবে Map Pointing করতে গিয়ে আমার যেন একটি বা দুটি Map Pointing বাদ না চলে যায় বা আমি অন্য কোনো প্রশ্ন অ্যাটেন্ড করতে পারলাম না এমনটি যেন না হয়, এই দিকেও কিন্তু তোমরা বিশেষ লক্ষ্য রেখো। যদি পর্যাপ্ত সময় থাকে সেক্ষেত্রেই তুমি এইভাবে Map Pointing করতে পারো, না হলে কোনো দরকার নেই এভাবে Map Pointing করার। আমরা পেন বা পেন্সিলের সাহায্যে যেভাবে Map Pointing করি এভাবে Map Pointing করলে কিন্তু আমাদের কোনো নাম্বার কাটা যাবে না। দেখো, আরেকটি বিষয় আমি এই অংশ থেকে বলি, খাতা লেখার কৌশল বলে যে ভিডিওটি আমি এর আগে নিয়ে এসেছিলাম সেই ভিডিওতেও বলেছিলাম যে ইন্ডেক্স বলে একটি অংশ আমাকে আলাদা করে করতে হবে। যদি এভাবে আমরা ইন্ডেক্স করি তাহলে কিন্তু ম্যাপ পয়েন্টিংটা দেখতে খুব সুন্দর হয় বা এইভাবে ইন্ডেক্স করা উচিত। তবে আমি এক্ষেত্রেও তোমাদের বলবো যদি হাতে সময় না থাকে ইন্ডেক্স করারও কোনো দরকার নেই। ইন্ডেক্স করতে গিয়ে তুমি Map Pointing এর একটি বা দুটি বাদ দিয়ে দিলে বা একটি পাঁচ নম্বরের কোশ্চেন বা একটি তিন নম্বরের কোশ্চেন তুমি লিখতে পারলে না, এমনটি যেন না হয় সেদিকে লক্ষ্য রেখো। তবে Map Pointing এর ক্ষেত্রে ডান দিকে একটি বক্স করে কিন্তু ইন্ডেক্স করা উচিত। তবে ইন্ডেক্স কিভাবে করতে হয় এটি যদি তোমাদের না জানা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের উপর বেস করেই কিন্তু ওই ইন্ডেক্স কিভাবে তৈরি করতে হয় সেই অংশটি আমি পোস্ট করে তোমাদের আলাদাভাবে জানিয়ে দেবো। দেখো, এবার চলে আসি আমরা দাগ নাম্বারের বিষয়ে। আমাদের যে কোশ্চেন পেপার থাকবে সেখানে বিভাগ চ এই অংশে কিন্তু Map Pointing থাকে এবং এটি কিন্তু ছয়ের দাগের কোশ্চেন হয়। সেক্ষেত্রে দাগ নাম্বার তুমি দেখবে দেওয়া থাকে six point one, six point two, six point three এভাবে। মনে করো কাবেরী নদী আমাকে Map Pointing করতে হবে এবং দাগ নাম্বার সেক্ষেত্রে প্রশ্নে আমার দেওয়া রয়েছে সিক্স পয়েন্ট টু। তাহলে এই সিক্স পয়েন্ট টু দাগ নাম্বারটি আমি কোথায় দেবো মানচিত্রে? মানচিত্রে যে অংশে আমি কাবেরী নদীর প্রবাহ পথটি দেখাচ্ছি সেখানেই কিন্তু আমি ওই দাগ নাম্বারটি অর্থাৎ সিক্স পয়েন্ট টু ওর পাশে কিন্তু আমি লিখে রাখবো। এভাবে কিন্তু Map Pointing এর প্রত্যেকটা অংশের দাগ নাম্বার দিতে হয়। এটি কিন্তু Map Pointing এর একটি নিয়ম। তবে অনেক ক্ষেত্রে দেখা যায় যে পর্যাপ্ত সময় না থাকার কারণে আমরা শুধুমাত্র নদীর প্রবাহ অঞ্চল বা কোনো একটি অংশ আমরা দেখিয়ে দিই, দাগ নাম্বার আমরা দিই না। সেক্ষেত্রে এক্সামিনাররা হয়তো তার নাম্বার দিয়ে দেন, তবে এর যে নিয়ম সেই নিয়মটি কিন্তু আমি তোমাদের জানিয়ে রাখলাম। দেখো, আরেকটি প্রশ্ন আমাদের মনে মাঝে মাঝে হয় যে ম্যাপ পয়েন্টিংটি যদি সঠিক স্থানে না হয় সেক্ষেত্রে কি আমি নাম্বার পাবো কি পাবো না? এই বিষয়টি কিন্তু সম্পূর্ণ নির্ভর করে এক্সামিনারের উপর এবং তোমার খাতার উপর। খাতা দেখতে গিয়ে অনেক সময় দেখা যায় কোনো এক ছাত্র বা ছাত্রীর খাতায় লিখে সে হয়তো নাম্বার পেয়েছে চল্লিশ পঞ্চাশ এর মধ্যে, সেক্ষেত্রে এক্সামিনাররা কিন্তু ওই ছোট ছোট ভুলগুলিকে উপেক্ষা করে সম্পূর্ণ নাম্বার দিয়ে দেয়। কিন্তু অনেক সময় খাতা খুব সুন্দর হয়, খুব ভালো লেখা হয়, সেক্ষেত্রে এক্সামিনারের আশা থাকে তোমার কাছ থেকে যে তুমি নির্ভুলভাবে তার উত্তর দেবে। সেক্ষেত্রে অনেক সময় এক নাম্বার বা হাফ নাম্বার ওই অংশ থেকে কিন্তু তিনি চাইলে কেটে নিতে পারেন। তবে অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে যে এই ছোট ছোট ভুলগুলোকে কিন্তু উপেক্ষা করে অধিকাংশ সময়ে সম্পূর্ণ নম্বর দিয়ে দেওয়া হয়। এক্সামিনাররা সাধারণত ভীষণ ভালো হন, তোমার দুশ্চিন্তার কোনো কারণ নেই। তুমি যথার্থ চেষ্টা করো সঠিক জায়গায় যাতে সেই স্থানটি তুমি দেখিয়ে আসতে পারো এবং সময়ের মধ্যে সম্পূর্ণ কোশ্চেন পেপারটি তুমি কমপ্লিট করার চেষ্টা করো। এক্ষেত্রে লক্ষ্য রাখবে একটি অংশে খুব সুন্দরভাবে উত্তর লিখতে গিয়ে আমার যেন কোনো কোশ্চেন বাদ না চলে যায়। সম্পূর্ণ প্রশ্ন অর্থাৎ সবকটি প্রশ্নের উত্তর দাও, ম্যাপ পয়েন্টিংটি সুন্দরভাবে করো। দেখো দশের মধ্যে এই অংশ থেকে দশ পাওয়া যায়, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। আমি আশা করছি তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করো, অবশ্যই তোমরাও ম্যাপ পয়েন্টিং এ দশের মধ্যে দশ পেয়ে যাবে। দেখো আজকের এই ক্লাসে কোনো অংশে যদি বুঝতে কোনো অসুবিধে থাকে অবশ্যই কিন্তু আমায় কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। এই চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। সেক্ষেত্রে ডান দিকের নোটিফিকেশন বেলটি অন করে রেখো, তাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য এক ক্লাসে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।